হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। আর এটার স্থান হচ্ছে দশানির মোড়, বাগেরহাট সদর। এটা হচ্ছে ঢাকা বাগেরহাট হাইওয়ে রোড, দেখতে পাচ্ছেন দশানির মোড়। এই দশানির মোড় থেকে শিশুকলা থেকে একটু সামনের দিকে অগ্রসর হলেই পচা দিঘি। এটা হচ্ছে সেই পচা দিঘির পার বাঁকে পাড়া, পচা দিঘির পার বাদে কাড়াপাড়া এলাকায় বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। টিন শিট বাড়িতেও ভাড়া টুলেট লাগানো রয়েছে। তো দশানি থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে বাড়িতে আসতে। বাড়ির সামনে সুপ্রশস্ত পনেরো ফিটের রাস্তা এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই উন্নত একটি এলাকা, একদম সদরের মধ্যে অবস্থিত, বাগেরহাট সদর বা শহরের মাঝামাঝিতে অবস্থিত। দেখতে পাচ্ছেন বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার ভাই, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং বাড়িটি ক্রয় করতে চাইলে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। একদম আবাসিক একটি এলাকা, সুপ্রশস্ত পনেরো ফিটের রাস্তা, আশেপাশে একদম ঘনবসতি একটি এলাকা। এখানে সবই বাড়ি ভাড়া দেওয়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা, পরিপাটি গুছালো। এবং এটা হচ্ছে সেই বাড়ির গেট, মেইন গেট দেখতে পাচ্ছেন। এখান থেকে বাড়ির আমার আঙ্গুল বরাবর দেখতে পাচ্ছেন, এখানে আঙ্গুল বরাবর এখান থেকে বাড়ির অংশটুকু শুরু, মাপে যতটুকু আসে। এই যে একটি দোকান, গেট এবং সামনে আরো খালি স্পেস রয়েছে। টোটাল পাঁচ শতাংশ প্লাস, পাঁচ শতাংশ প্লাস জমির উপরে বাড়িটা অবস্থিত। এই পর্যন্ত বাড়ির সীমানাটা সম্পূর্ণ বাউন্ডারি করা এবং আশেপাশে ঘনবসতি এলাকা। এখানে রয়েছে ইন্টারনেট, ডিশের লাইন, পানির লাইন এবং বিদ্যুতের লাইনের সুব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঠিকানাটা দেওয়া রয়েছে বাগেরহাট সদর। এটা হচ্ছে সেই বাড়িটি। বাড়ির সামনে একটি দোকান রয়েছে এবং পিছনে কিন্তু অনেক জায়গা খালি রয়েছে। যারা বাড়িটি নিতে চান এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন এবং যারা ভিজিট করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা বাড়ির ভিতরেও প্রবেশ করি। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়গুলি অবলম্বন করবেন। যাই হোক, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম।
সুপ্রশস্ত একটি বারান্দা রয়েছে। বাড়ির ভিতরে রয়েছে তিনটি বেডরুম, সুপ্রশস্ত বড় বড় রুম এবং একটি টয়লেট, রান্নাঘর রয়েছে এবং একটি দোকান রয়েছে। এই হচ্ছে মূল বিষয়টা। এবং পিছনে আরও খালি জায়গা রয়েছে, তা আমি ভিডিও শেষে দেখাচ্ছি। যেহেতু জমির পরিমাণ পাঁচ শতাংশ প্লাস, বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে, যে অবস্থায় আছে দোকান টোকান সহ মাত্র বাইশ লক্ষ টাকায়, বাইশ লক্ষ প্যাকেজ মূল্যে বাড়িটি বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে। যেহেতু শহরের মধ্যে বাড়িটি অবস্থিত, দশানি থেকে বাগেরহাট দশানি থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। মালিক বর্তমানে নিজেই থাকে বাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন। পরিপাটি গোছালো একটি এলাকা, মনোরম পরিবেশ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মাত্র বাইশ লক্ষ টাকা, পাঁচ শতাংশ জমি সহ, পাঁচ শতাংশ তো বেশি জমি রয়েছে মাপে দেখতে পাচ্ছেন। বাইশ লক্ষ টাকায় একদম জমির দামে বাড়ি, জমির দামে বাড়ি। তো দেখতে পাচ্ছেন এই পর্যন্ত জমির সীমানা এবং পিছনে আরও জমি রয়েছে দেখতে পাচ্ছেন। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। বাড়ির পিছনের সাইড, পিছনে কিন্তু আরেকটি রাস্তা রয়েছে, দুইটি রাস্তা, সামনে পনেরো ফিটের রাস্তা, পিছনে ছয় ফিটের রাস্তার মতো রয়েছে। তো যারা নেবেন স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। এটা হচ্ছে পিছনের সাইড, ছয় ফিটের রাস্তা, সুপারি গাছ পর্যন্ত জমির সীমানা দেখতে পাচ্ছেন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে পিছনে অনেক খালি জায়গা রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি ভাই। এই যে বিশাল বড় একটি বাড়ি, পাঁচ শতাংশ প্লাস বাড়ি সহ দোকান সহ বাড়িটি বিক্রি করা হবে মাত্র বাইশ লক্ষ টাকা। ঘরে বসে থেকে বিজ্ঞাপন দিবেন তারা এই নাম্বার এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আমি আবারও বলছি, মাত্র বাইশ লক্ষ টাকা এই বাড়িটি যারা নেবেন, ভিডিওর মাঝে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, ভিডিওর মাঝে সরাসরি মালিকের নাম্বার রয়েছে। বিস্তারিত তথ্যের জন্য মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। বাগেরহাট সদর, দশানি, পচাদিঘির পার, শর্টকাট হিসাব, পচাদিঘির পারেই বাড়িটি অবস্থিত। বর্তমান ভাড়া চলমান, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি এলাকা। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব।